বাবু কি ঘুম থেকে উঠছে? বাবুরে ডাকো নাস্তা করতে।
বাবু উঠছো? আবরার, আবরার নাস্তা করবা না? উঠো। মা, আমি নিয়ে আসছি।
বাবা, আমার ছেলের আদর করে আমি শখ করে ডাকি বাবু, এটাও কি এখন ডাকতে পারুম না? আমার তো শরম লজ্জা আছে। হ্যাঁ, ছেলের বউ ডাকবো বাবু, আমিও ডাকবো বাবু। যা তোর বাবু, ডাকলাম না। যা। বিষ রে বিষ।
এখন শরীর ভালো মা?
এক একটা দিন বাচ্চা থাকে কিনা এটাই সন্দেহ, আরেক রাত পার করবো কেমনে? কিয়ামত।
কি আবার?